আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন তো ইন্টারনেট সংযোগ না থাকার কারণে সবাইকে ভিডিও দিতে পারি না। তারপরে এই ভিডিওটা করে রাখলাম, ইন্টারনেট চালু হলে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তো এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটা ম্যাগনেট চার্জিং মেশিন। তো এই ম্যাগনেট চার্জিং মেশিনটা হচ্ছে আমি নতুন একটা হেড বানাইছি। এই হেডগুলো অনেক আগেই বানাইছি, কিন্তু বিশেষ করে এই হেডগুলো কখনো আপনাদেরকে ভিডিও দিই নাই। তো অনেক ভাই এই হেড দিয়ে ভিডিও দিতেছে, কেউ বলে চায়নাতে শিখেছে, কেউ বলে জাপানতে শিখেছে, এক একজন এক এক দেশেতে শিখছে। তবে আসলে সবাই বিভিন্ন মানুষ বিভিন্ন দেশ থেকে শিখে ভাই, এটি সত্যি। তবে ভাই আমি আর বিভিন্ন দেশ থেকে শিখি নাই। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি যে একটা হেড বানিয়ে দেখানোর জন্য। তো দেখানোর চেষ্টা করতেছি এই যে আপনাদেরকে দেখাবো যে আসলে এটা টেম্পারেচার এবং এটার কি গুণগত মান কেমন, এই জিনিসগুলো আপনাকে দেখানোর জন্য। তো এই জিনিসটা দেখানোর জন্য। আর এই যে আমরা ম্যাগনেট চার্জিং মেশিন বানায় থাকি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাল, সেকেন্ড হ্যান্ড কোনো শব্দ নেই। আর যদি কোনো ভাই সেকেন্ড হ্যান্ড ক্যাপাসিটার নিতে চান, তাহলে এই যে আমার কাছে হিউজ পরিমাণ ক্যাপাসিটার আছে, 350 ভোল্ট 4700 MFD, 450 volt 4700 MFD, 400 volt 4700 MFD, 500 volt 4700 MFD, কিছু কিছু মাল আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন পড়ে নিয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে, খুব কম দামে দিয়ে দেবো। হ্যাঁ, যদি কোনো ভাই প্রয়োজন পড়ে। তো ঠিক আছে ভাই, এখন আপনাদেরকে এটার একটু বিষয় দেখাবো। এই সুইচটা ইয়ে করো ভাই, এখানকার সুইচটা লাগাইনি, সুইচটা পরে লাগাবো। হ্যাঁ দাও, অন করছো, বন্ধ করছো? তো না দাঁড়াও। তো এই যে আমার হাতে যে ম্যাগনেটগুলো দেখতেছেন, এই যে ম্যাগনেটগুলো দেখেন, একবারে ডিসচার্জ ম্যাগনেটগুলো এখন আমি এর ভিতরে দিয়ে দিব। এই যে দেখুন, এটার ভিতরে দিয়ে দিচ্ছি, তুমি এদিকে আও। এই যে দেখুন, তিনটা ম্যাগনেট দিয়ে দিলাম, তিনটা দিয়ে দিলাম। আর এই যে একটু ঢেকে দিলাম, লাভ দিব তো এজন্য একটু ঢেকে দিলাম। আর এর ভিতরে আপনাদেরকে একটু বলে রাখি, এই যে এটা হচ্ছে নতুন ম্যাগনেট, নতুন ম্যাগনেট। যাই হোক, এদিকে রাখি, এদিকে রাখি, মাপি।
কত আছে? 36.8 আছে, 36.87 আছে। তো ঠিক আছে, এখন আমাদের এটা দিয়ে, হ্যাঁ, এটা বন্ধ করলাম, এখন অন করলাম মেশিনটা, এখন অন করলাম। কি ব্যাপার, এমনি কি এটা কম দেখা যায়? কীভাবে দেখা যায় না?
একটু দূর দিয়ে
যাই হোক, এটা এইভাবে দেখাইতেছি, দাঁড়াও, পরে পরে 400 ইয়েতে আসুক, 430-এ আসুক, জোড়া দিয়ে দিবা। হ্যাঁ, তো বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্য আর কি ভিডিওটা করলাম এবং করতেছি। আর এই ধরনের আধুনিক কোয়ালিটির কোনো ম্যাগনেট মেশিন যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে বানিয়ে দেওয়া হবে। তাও পুশ করো, ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে গেল। এখন এই মালটা মাপ দিব, দেখি, সরো সরো। দেখুন এই যে মালটা আমরা উঠাইলাম, এর ভিতরে কিন্তু মেশিন কিন্তু আবার রেডি হয়ে গেছে দ্বিতীয়বার ই করার জন্য। এই ম্যাগনেটটা সরাও তো, এটা সরাও, ঠিক আছে, হয়ে গেছে পারফেক্ট, একবার পুরো পরিপূর্ণ পারফেক্ট। আর ওই মালটা লও তো দেখি, ওইটা কত আছে? 100 100 পুরো কমপ্লিট। দেখি না, এটা কোনোভাবে পসিবল না। তো আমাদের মেশিনের বৈশিষ্ট্য সমূহ হলো, আপনারা যদি সারা দিন এভাবে লাইন দিয়ে রেখে দেন, মেশিনটা বাস্ট হওয়ার কোনো সুযোগ নেই, ক্যাপাসিটার বাস্ট হওয়ার কোনো সুযোগ নেই। তো এটা পরিপূর্ণ হেড কমপ্লিট করে, এটা তো এখন আনসাকসেস কমপ্লিট হেড, এটা যখন ফুল হেডটা কমপ্লিট করব তখন আপনাদেরকে ইনশাল্লাহ লাস্ট একটা ভিডিও দিব, এই ভিডিওটার সাথে ওটা অ্যাটাচ করে দিব। ভালো থাকবেন সবাই, আর কে কোন অবস্থানে আছেন অবশ্যই একটু জানাবেন। সালামু আলাইকুম।